আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ থেকে কমপ্লেন করতে হয়। অনেক সময় এরকম দেখা যায় যে আমরা সেলফিন অ্যাপ থেকে বিকাশে সেন্ড মানি করেছি, নগদে সেন্ড মানি করেছি, কিংবা এনপিএসবির মাধ্যমে বা ইএফটির মাধ্যমে টাকা ট্রান্সফার করেছি, অথবা ইসলামী ব্যাংকের কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি। সেক্ষেত্রে এরকম হয় যে আমরা যেখানে টাকাটা পাঠিয়েছি সেখানে টাকা পৌঁছেও না এবং আমাদের অ্যাকাউন্ট থেকেও কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়। এমন অবস্থায় আপনার অবশ্যই সেলফিন থেকে কমপ্লেন করতে হবে। কমপ্লেন করার সাথে সাথে কিন্তু দ্রুততম সময়ের মধ্যে আপনার এই টাকাটা হয়তো আপনার সেলফিনের ব্যালেন্সে রিটার্ন করে দেওয়া হবে। তা না হলে আপনি যেই মাধ্যমে টাকাটা সেন্ড করেছেন সেখানে অবশ্যই টাকাটা পৌঁছে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এভাবে টাকা সেন্ড করার পর যদি কোনো কারণে আপনাদের টাকা না পৌঁছায় সেক্ষেত্রে আপনারা কিভাবে সঠিক নিয়মে সেলফিন অ্যাপ থেকে কমপ্লেন করবেন, কমপ্লেন করে কিভাবে আপনারা আপনাদের টাকাটা রিটার্ন নিয়ে আসবেন, অথবা যথাযথভাবে আপনি যেখানে টাকাটা পাঠিয়েছেন সেখানে কিভাবে পৌঁছাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সেলফিন থেকে কমপ্লেন করার জন্য আপনারা সর্বপ্রথমেই সেলফিন অ্যাপ লগ ইন করবেন। লগ ইন করার পর সেলফিন অ্যাপ থেকে উপরের দিকে লেফট সাইডে যে সেলফিনের লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কমপ্লেইন অপশনে ক্লিক করবেন। এখান থেকে নিউ কমপ্লেইন অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে সর্বপ্রথমে আপনাকে সিলেক্ট করে দিতে হবে কোন মাধ্যমে আসলে আপনি টাকা পাঠানোর পর আপনার প্রবলেম হয়েছে। এখানে কিন্তু সমস্ত অপশনগুলো দেওয়া আছে। প্রথমে দেখুন এটিএম উইথড্র, তারপরে রয়েছে এনপিএসবি, তারপরে রয়েছে সিআরএম ডিপোজিট, তারপরে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার, তারপরে রয়েছে ই কমার্স ট্রানজ্যাকশন, তারপরে রয়েছে মার্চেন্ট পেমেন্ট, তারপরে রয়েছে সেলফিন টু সেলফিন ট্রান্সফার, তারপরে রয়েছে সেলফিন টু এমক্যাশ ট্রান্সফার, তারপরে রয়েছে বিল পেমেন্ট, তারপরে রয়েছে মোবাইল রিচার্জ এবং নিচের দিকে এখানে school free payment, add money এবং তারপরে রয়েছে ভিসা মানি ট্রান্সফার, তারপরে রয়েছে সেন্ড মানি টু বিকাশ এবং একদম শেষে রয়েছে সেন্ড মানি টু নগদ। অর্থাৎ এখানে আপনারা কিন্তু প্রায় সমস্ত বিষয়ের উপরেই কমপ্লেন করতে পারবেন। যেরকম আপনি যদি এটিএম উইথড্রোর ক্ষেত্রে প্রবলেম হয়, হয়তো আপনি এটিএম উইথড্র দিয়েছেন, আপনার এখানে হয়তো আপনার টাকা আপনি ক্যাশ আউট হয়নি, সেক্ষেত্রে আপনার সমস্যা হয়েছে, আপনি কিন্তু এখান থেকে এটিএম উইথড্র থেকে কমপ্লেন করতে পারবেন। আপনি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন এনপিএসবির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এনপিএসবি অপশন সিলেক্ট করে এখান থেকে কমপ্লেন করতে পারবেন। এছাড়াও আপনি যদি সিআরএম ডিপোজিটের সমস্যা হয় সেক্ষেত্রে নিচের দিকে সিআরএম ডিপোজিট রয়েছে। এভাবে এখানে কিন্তু সমস্ত অপশনগুলো দেওয়া আছে। ইভেন আপনি বিল পেমেন্ট করেছেন সেখানেও যদি সঠিকভাবে আপনার বিল পেমেন্ট না হয়ে থাকে, আপনি কিন্তু এখান থেকে বিল পেমেন্ট অপশনের মাধ্যমে কমপ্লেন করতে পারবেন। মোবাইল রিচার্জের অপশন রয়েছে, সমস্ত অপশনগুলো দেওয়া আছে। উদাহরণস্বরূপ ধরে নেওয়া যাক যে আমি আমার সেলফিন থেকে বিকাশ অ্যাকাউন্টে সেন্ড মানি করেছি, সেক্ষেত্রে আমার সেলফিন ব্যালেন্স বা আমার আইবিবিএল অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, বাট বিকাশে টাকা পৌঁছায়নি। সেক্ষেত্রে আমরা যা করব, এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড মানি টু বিকাশ, এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা বিকাশের যে ট্রানজ্যাকশনগুলো আমাদের রয়েছে সমস্ত ট্রানজ্যাকশনগুলো কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান দেখতে পাবো। তো এখানে প্রথমেই লক্ষ্য করুন, উপরের দিকে আমার একটি ট্রানজ্যাকশন রয়েছে এবং নিচের দিকে আমাদের একটি ট্রানজ্যাকশন রয়েছে। তো এখান থেকে যেই ট্রানজ্যাকশনের টাকাটা আপনার পৌঁছায়নি ওই ট্রানজ্যাকশনটা আপনি সিলেক্ট করে দিবেন। সিম্পলি আমি এখানে ধরে নিলাম যে উপরে যে 100 টাকা আমি সেন্ড মানি করেছি এই টাকাটা আমার পৌঁছায়নি, সেক্ষেত্রে আমি এখানে নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি my account was deducted but bKash account has not been credited এই অপশনে ক্লিক করব। এই অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমি আমার সেলফিনের 6 ডিজিট পিনটা দিয়ে জাস্ট নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করে এখান থেকে সাবমিট করে দিলেই কিন্তু আমার এই কমপ্লেনটা সাবমিট হয়ে যাবে। যেহেতু আমার টাকাটা সঠিকভাবে ট্রান্সফার হয়েছে সেহেতু আমি এখানে সাবমিট করে দেখাচ্ছি না। তো এখান থেকে কিন্তু আপনারা জাস্ট পিনকোড দিয়ে কনফার্ম করে দেন আপনারা সাবমিট করলে কিন্তু আপনাদের এই কমপ্লেনটা সাবমিট হয়ে যাবে। তারপর কিন্তু খুবই দ্রুত আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়া হবে। আপনারা যখন কমপ্লেনটা এভাবে সাবমিট করবেন, সাবমিট করার সাথে সাথেই কিন্তু আইবিবিএল এর যেসব প্রতিনিধি রয়েছে তারা কিন্তু আপনার এই ট্রানজ্যাকশনটা ডিটেলস যাচাই করবে আপনার টাকাটা পৌঁছেছে কিনা বা আসলে কোথায় সমস্যা হয়েছে। সেক্ষেত্রে হয়তো আপনার টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে অথবা আপনার সেলফিন বা আইবিবিএল অ্যাকাউন্টে টাকাটা রিটার্ন করে দেওয়া হবে। তো এভাবে কিন্তু আপনারা সেলফিন থেকে প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করার সাথে সাথে কিন্তু আপনাদের টাকাটা রিটার্ন দেওয়া হবে। অনেক সময় এরকম হয় যে আমরা যখন সেলফিন থেকে অনন্য মাধ্যমে টাকা সেন্ড করি তখন দেখা যায় যে আমার টাকাটা আমি যেখানে পাঠিয়েছি সেখানে পৌঁছেনি, প্লাস আমার ব্যালেন্স থেকেও টাকাটা কেটে নেওয়া হয়েছে। তখন কিন্তু আপনাদের কাজ হবে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে সেলফিন অ্যাপ থেকে কমপ্লেন করে দেয়া, তাহলে কিন্তু আপনার টাকাটা খুবই দ্রুততম সময়ে রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা অথবা আপনি যেখানে পাঠিয়েছেন সেখানে পৌঁছে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তা না হলে কিন্তু অনেক সময় আপনাদের এই টাকাটা আটকে যায় বা অনেক সময় কিন্তু আপনারা এই টাকাটা রিটার্ন পান না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড় সমস্যায় পড়তে হয় বা লসের সম্মুখীন হতে হয়। তো এভাবে কিন্তু আপনারা খুব ইজিলি সেলফিন অ্যাপ থেকে যে কোনো ধরনের ট্রান্সফারের যদি প্রবলেম হয় খুব সহজেই আপনারা কমপ্লেন করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরপরেও যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।